প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন কিন্তু অনেক অনেক উন্নত, সুখী সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম সার্বিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা সার্বিয়া যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, যারা সার্বিয়া যাবেন, এই সার্বিয়া দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
প্রিয় দর্শক, এবার আপনি আলোচনা শুনে সিদ্ধান্ত নেবেন আপনি সার্বিয়া যাবেন কি যাবেন। সার্বিয়া যাবেন, সার্বিয়ার ভিসাটি হচ্ছে খুব সহজভাবে খুব অল্প সময়ের মধ্যে, সর্বোচ্চ তিন থেকে চার মাসের মধ্যে আপনি ভিসা পেয়ে সার্বিয়া গিয়ে কাজে যোগদান করতে পারবেন এবং পারমিটও খুব দ্রুত সময়ের মধ্যে চলে আসে, সর্বোচ্চ এক মাস। এবং সার্বিয়াতে ভালো ভালো কোম্পানিতে কাজের সুযোগ রয়েছে এবং তুলনামূলকভাবে আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি খুবই কম। এছাড়া সার্বিয়াতে যাওয়ার পরে ভবিষ্যতের যে আশা এবং স্বপ্ন রয়েছে, এই দুটোই আপনি সফল করার সুযোগ পাবেন। আশা হচ্ছে সার্বিয়াতে সিটিজেনশিপ লাভ করা, পারিবারিকভাবে সেটেল হওয়া। আপনি যদি সার্বিয়াতে থাকতে না চান তাহলে বৈধভাবে সেনজেনভুক্ত কান্ট্রিতে যাওয়ার সুযোগ রয়েছে, তবে একটি বছর কাজ করার পর। দর্শক, সার্বিয়াতে যাওয়ার পরে যদি এত এত সুযোগ আপনাদের জন্য থেকে থাকে তাহলে অবশ্যই আপনি সার্বিয়া যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন, কারণ সিদ্ধান্ত আপনার, দায়িত্ব আমাদের। প্রিয় দর্শক, এবার আমি আলোচনা করব আপনাদের জন্য কি কি কাজ সার্বিয়াতে রয়েছে। সার্বিয়াতে কাজ রয়েছে দক্ষদের জন্য, যারা মূলত টেকনিশিয়ান। কোন ধরনের কাজে? কনস্ট্রাকশন কোম্পানিতে। ধরুন আপনি যদি হয়ে থাকেন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়াতে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা দক্ষ সুইং অপারেটর, আপনি গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং অপারেটর হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা অদক্ষ, শুধু পড়াশোনা রয়েছে, কমপক্ষে এসএসসি এইচএসসি পাশ করেছেন এবং ইংরেজিতে টুকটাক কথা বলার অভ্যাস রয়েছে, আপনারা সার্বিয়াতে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, শপিং মলে কাজ করতে পারবেন। আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bell boy, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, shopping মলে সেলসম্যান, স্টোর কিপার এবং ক্লিনার হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা কোনো কাজকর্ম জানেন না এবং পড়াশোনাও নেই, আপনারা করতে পারবেন জেনারেল ওয়ার্কার হিসেবে ফ্যাক্টরিতে কাজ। তাহলে ফ্যাক্টরি হচ্ছে food packaging, food processing factory, এখানে আপনারা প্যাকিং ম্যান, প্যাকিং হেলপার হিসেবে। এছাড়া electronics factory, electrical factory, automobile factory, car manufacturing ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজ করার সুযোগ পাবেন। এছাড়া কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ পাবেন। দর্শক, আমি যেই সকল কাজের কথা বলেছি, এই প্রত্যেকটি সেক্টরে প্রতিদিন আপনাদেরকে কাজ করতে হবে আট ঘন্টা করে। সপ্তাহে দুদিন ছুটি পাবেন, পাঁচ দিন কাজ করবেন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। অদক্ষ শ্রমিক হিসেবে বেতন প্রাপ্ত হবেন সার্বিয়াতে চারশত পঞ্চাশ ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে পাঁচশো ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন ছয়শত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে সাতশত ইউরো পর্যন্ত বেতন প্রাপ্ত হবেন। দর্শক, সার্বিয়ার জন্য আমরা রেগুলার প্যাকেজ মূল্য নিচ্ছি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই প্যাকেজ মূল্যটি বর্তমানে নিচ্ছি আমরা এক লক্ষ টাকা ছাড়ে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই প্যাকেজ মূল্যটির সময় রয়েছে আজকের দিন পর্যন্ত এবং আগামী ষোলো তারিখ থেকে ষোলো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ থেকে প্যাকেজ মূল্য আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই প্যাকেজ মূল্যটি আপনি কিভাবে পরিশোধ করবেন? যেদিন আপনি ফাইল জমা করবেন আপনার সাথে তিনশো টাকার স্ট্যাম্প হবে, দলিল হবে, চুক্তিপত্র করে আমরা ফাইল জমা নিই এবং সেদিন আপনি অগ্রিম হিসেবে জমা করবেন এক লক্ষ টাকা। তারপর ওয়ার্ক পারমিট আসার পর জমা করবেন আরো এক লক্ষ টাকা, টোটাল দু লক্ষ টাকা দিবেন ভিসা হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার ভিসা স্ট্যাম্পিং হয়ে চলে আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। হওয়ার পরে আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে সার্বিয়াতে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero zero one triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এছাড়া মাঝখানে যে নাম্বারটি রয়েছে, এই নাম্বারে আমার একজন সহকারী রয়েছেন মনির হোসেন সাহেব, ওনার সাথে কথা বলার সুযোগ পাবেন। এই তিনটি নাম্বারই হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।